আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আসো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মেড়া পিঠার একটা রেসিপি। আমাদের গ্রামে তো এই পিঠাকে মেড়া পিঠা বলে থাকি। আপনাদের কোন গ্রামে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পিঠা বানানোর জন্য আমি ঘরে এই চালের গুঁড়া তৈরি করে তারপরে হচ্ছে বানাবো। তো প্রথমে আমি চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরার পরে এই যে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি, চালের গুঁড়া তৈরি করে নিয়েছি। এই যে দেখতে পারতেছেন আপনারা, এই গুঁড়া তৈরি করার জন্য বিনা পানিতেই করতে হবে, চালে কোনো পানি দিতে হবে না। তারপর সবগুলো গুঁড়া তৈরি করার পরে আমি এখন চালগুলা ভেজে নেব, চালের গুঁড়াগুলা ভেজে নেব। এটার কালার যখন চেঞ্জ হয়ে যাবে, একটু লালটি কালার হয়ে যাবে, তখনই নামিয়ে নেব। জানি না কে কে এভাবে চালের গুঁড়া ভেজে পিঠা বানিয়েছেন, মেড়া পিঠা। আমাদের গ্রামে এভাবে চালের গুঁড়া ভেজে তারপর বানানো হয়, তাহলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে পিঠা থেকে। তো আমার সবগুলো চালের গুঁড়া ভাজা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখতে পেরেছেন ভাজার পরে কালারটা কেমন হয়েছে। এখন আমি নারিকেলগুলা কুড়িয়ে নিয়েছি, এখন হচ্ছে এগুলা ভাজা করে নেব। আপনারা চাইলে গুড় দিয়ে করতে পারেন আর চিনি দিয়ে করতে পারেন নারকেলটা ভাজা। আমি হচ্ছে চিনি দিয়ে করব। তো দুই ধরনের পিঠা বানাবো, একটা হচ্ছে নারিকেল দিয়ে বানাবো আর আরেকটা হচ্ছে এমনিতে নর্মালভাবে বানাবো। তো দুইটা পিঠাই শেয়ার করব আপনাদের সাথে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আর নারকেল গুঁড়া সবসময় নাড়তে হবে, না হলে আবার জ্বলে যাবে, পুড়ে যাবে। তো এই যে এরকম কালার হওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আমার নারকেলটা ভাজা করা হয়ে গিয়েছে, এখন গ্যাসটা বন্ধ করে নেব। আর এইদিকে আমি ফুটন্ত গরম পানি দিয়ে চালের গুঁড়াগুলা একটা ডো তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে আর পানি একটু একটু করে দিচ্ছি। আর একটা চামচের সাহায্যে এভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে সবগুলোর গায়ে ভালো করে পানিগুলো লাগে। আর একেবারে ফুটন্ত গরম পানি দিতে হবে। আপনারা চাইলে লবণটা যখন পানি গরম করবেন তখন পানিতে দিতে পারবেন। আমি পানিতে দেইনি, এইভাবে দিয়েছি, কারণ সবটা পানি লাও লাগতে পারে। তো আমি এভাবে একটু একটু করে পানি দিচ্ছি, একেবারে সবগুলো পানি দিচ্ছি না। আর এই পিঠা বানানোর জন্য গরম গরম ডোটা তৈরি করতে হয়, ঠান্ডা হয়ে গেলে আবার পিঠাটা সুন্দর হয় না, ফেটে যায়। গরম গরম করলে ডোটা একদম পারফেক্ট হয়, পিঠাগুলো সুন্দর হয়, নরম হয় খেতে।
তো এই যে আমি গরম গরম করে নিচ্ছি এগুলা, একটা ডো তৈরি করে নেব সুন্দর করে। তো হাতে অনেক গরম লাগছিল, তারপরেও গরম গরম করতেছি। এই যে আমার অনেকটাই ফিফটি পারসেন্ট হয়ে গিয়েছে ডোটা তৈরি করা। তো এইভাবে করে ভালো করে একদম মথে নিতে হবে। যত সুন্দর করে ডোটা তৈরি করবেন তত সুন্দর পিঠাটা হবে, একদম নরম হবে। আর এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, হাত দিয়ে যখন এরকমভাবে করবেন তখন একেবারেই মিলিয়ে যাবে, দানা দানা টাইপের থাকবে না, তখন বুঝতে পারবেন যে ডোটা পারফেক্ট হয়েছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আমি বিয়ের আগে এই পিঠাগুলো বানাতে পারতাম না, পিঠার শেপটা দিতে পারতাম না, আমি বাকি সবগুলো কাজ করতে পারতাম, কিন্তু এখন শিখে গেছি একটু একটু করে। এই যে প্রথমে আমি নর্মাল যেগুলো পিঠা সেগুলো বানাচ্ছি, পরে নারিকেল দিয়ে বানাবো। এই যে পিঠার সাইজটা, শেপটা অনেক সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন। প্রথমে একেবারেই পারতাম না আমি, এখন আস্তে আস্তে করে শিখে গিয়েছি। এই যে মানুষ বলে না, কোনো কিছু মায়ের পেট থেকে শিখে আসে না মানুষ, দুনিয়াতে এসেই সব কিছু শিখে। আর আমাদের শেখার কোনো বয়স থাকে না, যে কোনো বয়সে যে কোনো কাজ শেখা যায়। তো এরকম করে আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। আর পাশে আমার মেয়েও আছে, ও আমাকে আর কি বানাতে হেল্প করতেছে, মানে ডিস্টার্ব করতেছে। বাচ্চারা থাকলে এমনই হয়। তো এই যে হাতের তালু থাকে না, তো হাতের তলা যে মাঝের যে অংশ সেই অংশ দিয়ে ওটা ঘুরাতে হবে পিঠাটা, ঘুরালে দুই সাইড দিয়ে অনেক সুন্দর হয়। তো আমার মেয়ে বলছিল আমাকে দেখাও একটু, আমার প্লেটে আমি বানিয়েছি, আমার প্লেটেরগুলো দেখাও। তো তাই ওকে একটু দেখাচ্ছি। ওই যে ও প্লেটে বানিয়ে রাখছে, সাপের মতো করে লম্বা লম্বা করে বানিয়ে রাখছে, ও নাকি এগুলো পিঠা বানিয়েছে। তো আমার প্রথমেরগুলো বানানো হয়ে গেছে, এক প্লেট বানিয়ে নিয়েছি আমি, অনেকগুলো বানিয়েছি। এখন যেগুলো নারিকেল দিয়ে বানাবো সেগুলো বানাচ্ছি। তো নারিকেল দিয়ে বানানোগুলো দেখতে পারতেছেন কীভাবে তৈরি করতেছি। হাতের তালুতে ডোটা নিয়ে তারপর একটু আর কি আঙ্গুল দিয়ে চেপে তারপর এর ভিতরে নারিকেল দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে একটু ডিজাইনও করতে পারেন। আবারও দেখাচ্ছি কীভাবে এটা তৈরি করতেছি আমি। এই যে হাতের তালুতে নিয়ে এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে গর্তের মতো করে নিচ্ছি। তারপরে হচ্ছে এটাতে নারিকেল দিয়ে দেব। আর এই নারিকেলের পিঠাটা খেতে অনেক মজা লাগে, সবাই এটা পছন্দ করে খান, কিন্তু এটা বানাতে আর কি একটু সময় লাগে। এরকম করে আমি যতগুলো বানাবার ততগুলো বানিয়ে নেব। এই যে আমি একটু ডিজাইন করে নিয়ে এসেছি। আর এই যে দেখুন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখানে এগুলো বানিয়ে নিয়েছি, একটা প্লেট পুরো ভর্তি করে বানিয়েছি।
আর হচ্ছে অন্য একটা প্লেটে এই যে নারিকেলেরগুলো বানিয়েছি, এখানে নারিকেলের পিঠাগুলো বানিয়েছি। তো এই পিঠাগুলো বানিয়েছি যে অনেকগুলো দেখতে পারতেছেন, একা খাবো না, পাশে ভাবিরাও আছেন, ওদেরকেও দেব। কারণ এই পিঠা আমাদের গ্রামে অনেক শখ করে বানানো হয়, সবাই খায়। আমাদের গ্রামে হচ্ছে এই পিঠা যখন মেয়েদের নতুন বিয়া বিবাহ হয়, বিয়ে হয়, তো এই সিজনে এক একটা সিজন আসে এক একটা যে আর কি পিঠা দেওয়ার। তো এই পিঠা যখন দেওয়ার সিজন আসে তখন হচ্ছে পনেরো কেজি বিশ কেজি চালের পিঠা দেওয়া হয়, একদম কার্টন ভর্তি করে এই পিঠাগুলো দেওয়া হয়। তো আমার বিয়ের পরও দিয়েছিলেন, আমার বোনের বিয়ের পরও দিয়েছেন এরকম করে। তো এই যে আমি একটা হাঁড়ি আমি নিজেই বানিয়েছিলাম ওটা। তো ওটাতে আমি পুরা সবগুলা পিঠা দিয়ে এই যে ঢাকনাটা একটু ছিদ্র ছিল সেটা ছিদ্রটা বন্ধ করে নিয়েছি। আর নিয়ে যে পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। আর নিচেটাতে পানি আছে, পানির ভাপ উপরে উঠে সেই পানির ভাপে পিঠাটা হবে। তো এরকম করে বানানো হয় আমাদের গ্রামে। আমাদের গ্রামে হচ্ছে মাটির হাঁড়ি থাকে, কিন্তু এখানে মাটির হাঁড়ি কোথায় পাবো, সেই কারণে আমি নিজেই এই যে অ্যালুমিনিয়ামের বানিয়ে নিয়ে এসেছি একটা ছিদ্র করে। তো পিঠাগুলো অনেক পনেরো থেকে বিশ মিনিট আমি রেখেছিলাম। তারপরে এই যে একটা কাঠি দিয়ে দেখতেছি হলো কি না, কাঠিটা যখন পরিষ্কার আসবে এর ভিতরে ঢুকালেও তো বুঝতে পারবেন হয়ে গিয়েছে। এখন আমি সবগুলা পিঠা নামিয়ে নিচ্ছি। এই যে সবগুলো নামিয়ে নিয়েছি, এগুলো এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে, একটু ঠান্ডা হলে সবাইকে খেতে দেব। আর পিঠাগুলো দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে। এই যে সবগুলা পিঠা আমি প্লেটে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছে। পিঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।